হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমার সিএন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে গল্প বলবো একজন ইংরেজি কবি, ছোট গল্পকার ও ঔপন্যাসিকের, যিনি প্রধানত ব্রিটিশ সৈন্যদের নিয়ে গল্প কবিতা লিখতে ভালোবাসতেন। এছাড়া শিশু সাহিত্যেও তার বেশ নাম ছিল। তিনি মূলত অরণ্যকেন্দ্রিক লেখনীর জন্যই উনিশশো সাত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। বলুন তো বন্ধুরা, আমি আজকে কার কথা বলতে চলেছি? আমি আজকে দি জাঙ্গল বুক বইয়ের স্রষ্টা রুডইয়ার্ড কিপলিংয়ের কথা বলতে চলেছি। মুগলি নামক সেই ছোট্ট ছেলেটির কথা মনে আছে? সেই জঙ্গলি ছেলেটি কিভাবে জন্তু জানোয়ারদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিল। মুগলি হলো রুডইয়ার্ড কিপলিংয়ের সবচেয়ে আকর্ষিত চরিত্র। মুগলি চরিত্রের স্রষ্টা রুডইয়ার্ড কিপলিং তার দি জাঙ্গল বুক বইটির মাধ্যমে মুগলির অসাধারণ সব গল্পকথা শুনিয়েছেন। আসুন তাহলে আমরা রুডইয়ার্ড কিপলিংয়ের ছোটোবেলার গল্প শুনে নিই। রুডইয়ার্ড কিপলিং জন্মেছিলেন আঠেরোশো পঁয়ষট্টি সালের তিরিশে ডিসেম্বর তৎকালীন ভারতের বোম্বে শহরে। ছোটোবেলার দিনগুলি তিনি সেখানেই কাটিয়েছেন। তার পিতামাতা নিজেদেরকে অ্যাংলো ইন্ডিয়ান বলে দাবি করতেন, যার ফলে রুডইয়ার্ড কিপলিংয়ের শৈশব জীবন খুব একটা সুখের ছিল না। তাই তার শৈশব জীবন দুরবস্থার মধ্যে দিয়েই কেটে গেছে। যখন তার পাঁচ বছর বয়স হলো, তখন তাকে ইংল্যান্ডের সাউথ সির একটা প্রাইমারি স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল। তিনি সেখানে তার দূর সম্পর্কের কাকার কাছে থাকতেন। কাকাটি নিষ্ঠুর ও দয়াহীন ছিলেন। সকাল থেকে রাত পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত বাড়ির সব কাজ কিপলিংকেই করতে হতো। মা বাবাহীন পরিবেশে থাকতে থাকতে তার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল। এভাবে আরও সাতটি বছর কেটে গেল। যখন তার বয়স বারো বছর হলো, তাকে পাঠানো হলো ইউনাইটেড সার্ভিসেস কলেজে। সেখানে তিনি পড়াশোনায় মনোযোগ দিলেন। সেখানকার সাংস্কৃতিক পরিমণ্ডলে কবিতা, গল্প, প্রবন্ধ রচনাতেও তিনি মন দিয়েছিলেন। পাঁচটি বছর সেখানে থাকার পর যখন তার বয়স সতেরো বছর হলো, তিনি ভারতে ফিরে এলেন। তারপর তিনি লাহোরের সিভিল অ্যান্ড মিলিটারি গেজেট নামক পত্রিকায় সংবাদপত্রের প্রতিনিধিত্বের কাজ পেলেন। আর সেখান থেকেই তার লেখনী শুরু হয়েছিল। দেখতে দেখতে তিনি একজন বিশিষ্ট সাহিত্যিক হয়ে উঠেছিলেন, যার ফলশ্রুতিতে তার এই নোবেল প্রাপ্তি। তাই রুডইয়ার্ড কিপলিং বিশ্ব সাহিত্যের ইতিহাসে এক স্মরণযোগ্য ব্যক্তিত্ব। ছোটোবেলায় যে নিদারুণ কষ্টের ডিঙি পেরিয়ে তিনি যে সাফল্য এনে দিয়েছেন তা আমাদেরকে বিস্মিত করে।
এই হলো রুডইয়ার্ড কিপলিংয়ের শৈশব কাহিনী। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।